জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি DWIPJYOTI। তোমাদের যারা মাধ্যমিক পাশ করবে দু হাজার পঁচিশ সালে, তারা নিশ্চয়ই জেনে গেছো যে তোমাদের সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, নতুন সিলেবাস। নতুন সিলেবাসে তোমাদের পরীক্ষা দিতে হবে এবং তোমাদের যেটা এক বছরে পরীক্ষা হতো, এক বছর অন্তর পরীক্ষা হতো, সেটা বছরে দুবার পরীক্ষা হবে, অর্থাৎ বছরে দুবার সেমিস্টারে পরীক্ষা হবে। তোমরা যদি ইলেভেন টুয়েলভে ভর্তি হও তাহলে তোমাদের যে সিলেবাস আছে সেটা চারটে পার্টে ভাগ করা আছে ইলেভেন টুয়েলভে। সেটা কি চার, অর্থাৎ চারটে সেমিস্টার, চারটে সেমিস্টারে তোমাদের পরীক্ষা দিতে হবে। আর এইখানে নতুনত্ব কি হয়েছে যে ইলেভেনে তোমরা যখন উঠবে সেমিস্টার ওয়ানে, সেমিস্টার ওয়ান প্রায় পরীক্ষার রেজাল্ট দেবে মে মাস মে মাস নাগাদ। সে মে মাসের পরে পরে স্কুলে ভর্তি শুরু হবে। আর তোমাদের জেনে রাখা ভালো যে পরীক্ষা কিন্তু শুরু হবে ইলেভেনে ভর্তি হওয়ার পরে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কিন্তু হবে সেপ্টেম্বর নাগাদ। স্কুল থেকেই প্রশ্ন করবে। আর পরীক্ষার যে প্রশ্ন হবে প্রথম সেমিস্টারে, ইলেভেনের প্রথম সেমিস্টার, ইলেভেনে দুটো সেমিস্টার, এক প্রথম এবং সেকেন্ড, সেই প্রথম সেমিস্টারে তোমাদের কি হবে, এমসিকিউ পরীক্ষা হবে, কোনো রকম লিখিত পরীক্ষা নয়। সেই এমসিকিউ পরীক্ষায় তোমাদের উত্তর করতে হবে ওএমআর শিট, ওএমআর শিটে, ঠিক আছে, ওএমআর শিটে তোমাদের পরীক্ষার উত্তর করতে হবে। আর এই যে এমসিকিউ প্রশ্ন হবে প্রথম সেমিস্টারে, কিন্তু দ্বিতীয় সেমিস্টারে যে পরীক্ষা হবে সেটা কিন্তু টোটালটাই ডেসক্রিপটিভ হবে, অর্থাৎ পেনে তোমাদের বড় করে প্রশ্ন লিখতে হবে, বড় প্রশ্ন লিখতে হবে, দুই তিন চার পাঁচ এরকম প্রশ্ন লিখতে হবে। আর টুয়েলভে যখন উঠবে তখন টুয়েলভের যে থার্ড সেমিস্টার, থার্ড সেমিস্টার আবার ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের মতো কি দিতে হবে, এমসিকিউ এ পরীক্ষা দিতে হবে। অর্থাৎ ইলেভেনে ফার্স্ট সেমিস্টার, টুয়েলভের থার্ড সেমিস্টার, এই থার্ড সেমিস্টারেও তোমাদের কিসে পরীক্ষা দিতে হবে, ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে আর এমসিকিউ থাকবে। আবার টুয়েলভে উঠে যে ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে সেইটা আবার কি হবে, ডেসক্রিপটিভ হবে, দুই তিন চার পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, তোমাদের সেটা লিখতে হবে। অর্থাৎ তোমাদের নতুন সিলেবাস এবং নতুন সিলেবাসে এই সেমিস্টার সিস্টেম চালু হওয়ায় এমসিকিউ থাকবে টোটালি একটা সেমিস্টারে, আবার আরেকটা সেমিস্টারে টোটালি থাকবে ডেসক্রিপটিভ, অর্থাৎ বড় প্রশ্ন লিখতে হবে। তাহলে বুঝতে পারলে যে তোমাদের নতুন সিলেবাসে কি হতে চলেছে। সেমিস্টার চারটে, ইলেভেন টুয়েলভ মিলে এই চারটে সেমিস্টারে দুটো সেমিস্টার হবে এমসিকিউ আর দুটো সেমিস্টার হবে ডেসক্রিপটিভ।
যে প্রথম সেমিস্টারে ইলেভেনে যে পরীক্ষা দেবে, যে প্রশ্নপত্র হবে স্কুলেই করবে এমসিকিউ প্রশ্ন, এবং সেকেন্ড সেমিস্টারে যে পরীক্ষা দেবে সেই প্রশ্ন স্কুলই করবে। আর টুয়েলভে উঠে যে থার্ড সেমিস্টারে পরীক্ষা দেবে সেটা বোর্ড থেকে প্রশ্ন হবে এবং ফোর্থ সেমিস্টারেও ডেসক্রিপটিভ বোর্ড থেকেই প্রশ্ন করবে। আজকে তোমাদের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে যে সিলেবাস আছে সে সম্পর্কে আলোচনা করব। রাষ্ট্রবিজ্ঞানের যে সিলেবাস পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ দ্বারা নির্ধারিত করেছে, সেই সিলেবাসে তোমাদের কি কি আছে? ফার্স্ট সেমিস্টারে ডেসক্রিপটিভ নয়, ফার্স্ট সেমিস্টারে তোমাদের কি থাকবে? ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ থাকবে চল্লিশ নম্বরের এবং সেকেন্ড সেমিস্টারে চল্লিশ নম্বরের ডেসক্রিপটিভ লিখতে হবে। ডেসক্রিপটিভ কি কি প্রশ্ন থাকবে? দু নম্বরের প্রশ্ন থাকবে, চার নম্বরে এবং ছ নম্বরের প্রশ্ন লিখতে হবে। ফার্স্ট সেমিস্টারে যে এমসিকিউ প্রশ্ন আছে তোমাদের সেটা উত্তর করতে হবে ওএমআর শিটে। ওএমআর শিটে কি থাকবে? ওএমআর শিটে যে A B C D option থাকবে, আর যে অপশানটা ঠিক সেটা গোল করতে হবে। আর তোমরা মনে রাখবে যে টেন ক্লাসে যে এমসিকিউ প্রশ্নের উত্তর করে এসছো সেই রকম কিন্তু এমসিকিউ থাকবে না এখানে। এখানে এমন এমসিকিউ থাকবে যে বড় প্রশ্ন লেখার মতো। বড় প্রশ্ন লেখার মতো মানে কি? বড় প্রশ্ন লিখতে হবে না, কিন্তু বড় প্রশ্নর মতোই এমসিকিউ থাকবে, অর্থাৎ অনেক কটা বৈশিষ্ট্য লিখে দেবে, কোনটা নয় সেটা করতে হবে, এইরকম। অর্থাৎ এমসিকিউ এর ধরন পাল্টে গেছে। কোনো একটা ক্লাসে আরেকদিন দেখিয়ে দেবো তোমাদের এমসিকিউ কেমন আসবে, ঠিক আছে? তাহলে আজকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের ইলেভেন ক্লাসে দুটো সেমিস্টারে যে ভাগ করা আছে সিলেবাস, প্রথম সেমিস্টারে চল্লিশ এমসিকিউ আর সেকেন্ড সেমিস্টারে চল্লিশ ডেসক্রিপটিভ, আর যে বাকি কুড়ি নাম্বার সেটা তোমাদের প্রজেক্ট করতে হবে। প্রজেক্ট তোমরা টেনে দশ নম্বরের প্রজেক্ট করেছো, ইলেভেনে তোমাদের কুড়ি নম্বরের প্রজেক্ট করতে হবে। সে প্রজেক্ট করতে হবে সেকেন্ড সেমিস্টারে। ফার্স্ট সেমিস্টারে শুধু এমসিকিউ পড়তে হবে, সেকেন্ড সেমিস্টারে তোমাদের ডেসক্রিপটিভ প্লাস প্রজেক্ট করতে হবে। তবে আর কথা না বাড়িয়ে আমি কি কি আলোচনা করছি যে তোমাদের কোন কোন সিলেবাস আছে তোমাদের এই রাষ্ট্রবিজ্ঞানে। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা সবার কাছেই নতুন, সেই নতুন যে সাবজেক্ট তার সিলেবাস যদি জানতে পারো কি কি পড়তে হবে না না হবে, তাহলে খুব সহজেই বুঝতে পারবে যে কি কি আছে সিলেবাসে। তবে আজকে সিলেবাসটা কি কি আছে একবার দেখে দেখো। ক্লাস ইলেভেনে তোমাদের কি কি সিলেবাসে আছে। সেমিস্টার ওয়ানে political Science সাবজেক্ট, তোমাদের টপিক কি কি আছে? টপিক দুটো, একটা পলিটিক্যাল সায়েন্সে থিওরিজ অ্যান্ড কনসেপ্টস অ্যান্ড কি আছে দুই নম্বর টপিকে ইন্ডিয়ান কনস্টিটিউশন। ফুল মার্কস থাকবে চল্লিশ ফার্স্ট সেমিস্টারে, কন্ট্যাক্ট আওয়ার্স এখানে বলতে চাইছে যে এই সিলেবাসটা কভার করতে স্যার ম্যামদের অন্তত একশো ঘন্টা দিতে হবে। কোর্স কোড থিওরি, তোমাদের পলিটিক্যাল সায়েন্সে টোটালি থিওরি আছে, ঠিক আছে। ইউনিট ওয়ান সাব টপিক, এই যে পলিটিক্যাল সায়েন্সের যে theories and concept topic one আছে, তার সাব টপিক ইউনিট ওয়ানে কি কি আছে, যে nature and scope of political science as a discipline. Discipline শব্দটা তোমাদের কাছে নতুন, মনে রাখবে। ডিসিপ্লিন মানে বলতে চাইছে এখানে কোন একটা সাবজেক্ট যখন পড়াশোনা করানো হয় তখন সেটাকে ডিসিপ্লিন বলা হয়। আর এখানে বলছে নেচার অ্যান্ড স্কোপ, পলিটিক্যাল সায়েন্সের প্রকৃতি এবং পরিধি কেমন, ঠিক আছে, একটা সাবজেক্ট হিসাবে nature and scope of political science as a discipline, প্রকৃতি এবং পরিধি কেমন পলিটিক্যাল সায়েন্স একটা সাবজেক্ট হিসাবে, সেইটা পড়তে হবে। কি কি আছে এতে? সংজ্ঞা পড়তে হবে পলিটিক্যাল সায়েন্সের, definition, scope of political science, nature of political science, প্রকৃতি কেমন পলিটিক্যাল সায়েন্সের, and scope of political science কেমন, ঠিক আছে, পরিধি, স্কোপ মানে পরিধি মনে রাখবে। কন্ট্যাক্ট আওয়ার্স এটা শেষ করতে পনেরো ঘন্টা সময় দিতে হবে। আর টোটাল মার্কস এখান থেকে থাকবে চার মার্কস, ফোর মার্কস থাকবে এখান থেকে। টোটাল কত মার্কস থাকবে? Four marks. এরপরে ইউনিট টুতে কি আছে? ইউনিট টুতে আছে state, state definition and characteristics, স্টেটসের definition and characteristics. State মনে রাখবে একটা রাজ্যকে বোঝায় না, একটা কান্ট্রি বা রাষ্ট্রকে বোঝায়। যেমন ভারত উনিশশো সাতচল্লিশ সালের আগে রাষ্ট্র তৈরি হয়নি, উনিশশো সাতচল্লিশ সালের পরেই স্বাধীনতার পরে একটা রাষ্ট্র তৈরি হয়েছে। সেই রাষ্ট্র হতে গেলে কি কি বৈশিষ্ট্য প্রয়োজন, কি কি বৈশিষ্ট্য থাকা প্রয়োজন এবং সেই রাষ্ট্রের সংজ্ঞাই বা কি, সেটা ইউনিট টুতে জানতে পারবে। অর্থাৎ রাষ্ট্র হতে গেলে তার নির্দিষ্ট ভৌগোলিক সীমানা থাকতে হয়, তার কিছু বৈশিষ্ট্য থাকতে হয়, জনসংখ্যা থাকতে হয়, তারপরে তার অবশ্যই স্বাধীনতা থাকতে হবে, ঠিক আছে, তারপরে তাদের অবশ্যই একটা সরকার থাকতে হবে। এই সমস্ত বিষয়গুলো হলো রাষ্ট্রের বৈশিষ্ট্য। এবার বিভিন্ন পলিটিক্যাল সায়েন্সের যারা মানুষ আছে যারা পলিটিক্যাল সায়েন্সের বা রাজনীতিবিদ, তারা বিভিন্নভাবে এই স্টেটের সংজ্ঞা দিয়েছে, অর্থাৎ political Science নিয়ে যারা গবেষণা করেছে তারা কি কি সংজ্ঞা দিয়েছে সেখানে সেটা তোমাদের দেখতে হবে। এখানে কি কি পড়তে হবে, একটা ডেফিনেশন পড়তে হবে, রাষ্ট্রের সংজ্ঞা কি এবং রাষ্ট্রের বৈশিষ্ট্য কি। কন্ট্যাক্ট আওয়ার্স দশ, ঠিক আছে, আর মার্কস থাকবে পাঁচ। মনে রাখবে সবই কিন্তু এমসিকিউ। এরপরে ইউনিট থ্রিতে আছে সিটিজেনশিপ। সিটিজেনশিপ মানে বলতে বোঝায় যে নাগরিকত্ব। নাগরিকত্ব কি, অর্থাৎ তোমরা যারা আঠেরো বছর হবে তোমাদের বাবা মায়ের নাগরিকত্ব দিয়ে তোমরা ভারতীয় নাগরিক হবে। এবার তোমাদের বাবা মা যদি বলে যে তোমার তোদের আমি ভোটার কার্ড বা তোকে ভোটার কার্ড আমি দেবো না নাগরিকত্ব, তাহলে কিন্তু তোমরা পাবে না, ঠিক আছে। একটা নাগরিক হওয়া অর্থাৎ দেশের নাগরিক হলে অনেক কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়, কিন্তু দেশের নাগরিক যদি তোমরা না হও আঠেরো বছরের পরেও তোমরা কিন্তু দেশে জায়গাই পাবে না, অর্থাৎ দেশে থাকার অধিকারই পাবে না। তাই নাগরিকত্ব ভীষণ জরুরি প্রত্যেকটা দেশের জন্য। অর্থাৎ নাগরিকত্ব মিনিং জানবো আমরা, অর্থ কি, এবং ডেফিনেশন অফ সিটিজেনশিপ, নাগরিকত্বের সংজ্ঞা কি, ডেফিনেশন মানে সংজ্ঞা। Methods of acquisition of citizenship, অর্থাৎ নাগরিকত্ব যে তোমরা পাবে বা কেউ নাগরিকত্ব পায় সারা পৃথিবীতে কোন একটা দেশে, সেটা কি করে পায়, মেথডস পদ্ধতি কি কি আছে, ঠিক আছে। এরপর আছে reason of lose of citizenship. Lose of citizenship অর্থাৎ তোমরা যে নাগরিকত্ব পেয়েছো বা কেউ নাগরিকত্ব পেলো সেটা কি করে হারিয়ে ফেলতে পারে, অর্থাৎ সে যদি কোনো, আমাদের ভারতের ক্ষেত্রে যদি বলি, ভারতের যদি কোনো মানুষ দেশদ্রোহী হয়ে যায়, দেশের বিপরীতে কোনো কাজ করে, তারপরে কোনো মানুষ যদি অন্য কোনো দেশে নাগরিকত্ব লাভ করে, নাগরিকত্ব নিয়ে নেয়, তাহলে ভারতের নাগরিকত্ব হারিয়ে ফেলবে, ঠিক আছে। আবার অন্য কোনো দেশের মানুষও ভারতে নাগরিকত্ব পেতে পারে, কি করতে হবে তার জন্য, পদ্ধতি কি? অন্য কোনো দেশের মানুষ যদি আমাদের ভারতে নাগরিকত্ব নিতে চায় তাহলে তাকে কি করতে হবে, ভারতে সাত বছর থাকতে হবে, সংবিধানে বাইশটা ভাষার মধ্যে একটা ভাষা জানতে হবে, অবশ্যই কোনো একটা বিষয়ের সঙ্গে ভালো রকমভাবে যুক্ত থাকতে হবে, কোনো একটা ভালো কাজ করতে হবে, ঠিক আছে। দেশদ্রোহী হলে আমাদের ভারতের নাগরিকত্ব হারিয়ে ফেলে, পাগল হলেও হারিয়ে ফেলবে। কন্ট্যাক্ট আওয়ার্স পনেরো আর মার্কস কত আছে এখান থেকে সাত। আর citizenship in the constitution of India, অর্থাৎ সিটিজেনশিপ নিয়ে ভারতের সংবিধানে কি কি লেখা আছে, অর্থাৎ আমাদের দেশের সব থেকে বড় নিয়মকানুন লেখা আছে কনস্টিটিউশনে, সেখানে নাগরিকত্ব নিয়ে কি কি লেখা আছে। ইউনিট ফোরে আছে কি আন্ডারস্ট্যান্ডিং কনস্টিটিউশন, তার সংবিধান কি, ডেফিনেশন অ্যান্ড টাইপ, সংবিধানের সংজ্ঞা এবং প্রকার কি কি আছে।
তারপর আছে ডেফিনেশন অফ কনস্টিটিউশন, সংবিধানের সংজ্ঞা কি, টাইপস অফ কনস্টিটিউশন, সংবিধানের ধরন কি কি আছে, written, unwritten, rigid, flexible. Types of constitution, written মানে যে দেশের নিয়ম কানুনগুলো একটা বইয়ের মধ্যে লেখা আছে তাকে বলা হচ্ছে রিটেন, অর্থাৎ লিখিত সংবিধান। আমাদের দেশ সব থেকে বড় করে সংবিধান লিখে রেখেছে, দু বছর এগারো মাস আঠারো দিন সময় লেগেছিল ভারতের এই সংবিধান লিখতে। আর আনরিটেন মানে অলিখিত। ব্রিটেনের সংবিধান মনে রাখবে আনরিটেন, ঠিক আছে। ব্রিটেনের সংবিধান তাহলে কেমন করে আছে? আনরিটেন আছে, অলিখিত, কারণ তাদের যে দেশের যে নিয়মকানুনগুলো আছে বংশ পরম্পরায় তারা মনে করে আসছে, ঠিক আছে। যেমন তোমাদের বাড়িতেও কিছু নিয়মকানুন আছে অলিখিতভাবে, তেমনি ব্রিটেনের যে নিয়মকানুনগুলো আছে সেগুলোও অলিখিতভাবেই আছে। রিজিড মানে কি? এখানে রিজিড মানে কি, কিছু কিছু সংবিধান আছে খুব সহজে পরিবর্তন করা যায় না, যেমন আমেরিকার সংবিধান, ঠিক আছে, সেটা কঠোর, দৃঢ়, খুব সহজে পরিবর্তন করা যায় না। আবার ফ্লেক্সিবল সংবিধান কি? ফ্লেক্সিবল হলো যেগুলো সব সহজেই পরিবর্তন করা যায়। আমাদের ভারতের সংবিধান হলো না রিজিড না ফ্লেক্সিবল, অর্থাৎ দুটোর মাঝামাঝি পর্যায়ে পড়ে। এরপরে ইউনিট ফাইভে আছে তোমাদের making and philosophy of the constitution, making and philosophy of the constitution. আমাদের যে সংবিধান তৈরি হয়েছে এবং কোনো একটা দেশের সংবিধান তৈরি করতে গেলে কি কি লাগে, কিভাবে সংবিধান তৈরি হয় সেটা এই ইউনিট থেকে জানতে পারবে। আর অবশ্যই বেশি করে আমাদের ভারতের সংবিধান কি করে তৈরি হলো সেটা সম্পর্কে জানবে। ফাংশন অফ the constitution, সংবিধানের কার্যাবলী কি কি আছে। ফ্রেমিং অফ the constitution, সংবিধান কি করে তৈরি করা হলো। Demand for the establishment of a constituent assembly, আমাদের ভারতের যারা নেতারা ছিল, পণ্ডিত মানুষ ছিল, তারা ব্রিটিশ সরকারকে আবেদন জানিয়েছিল যে ভারতের একটা সংবিধান তৈরি করার জন্য গণপরিষদ তৈরি করতে, তাই সেটা কি করে তৈরি হলো, demand for the establishment of constituent assembly, সেটা আমরা জানবো। Composition of the constituent constitution sorry composition of the assembly, অর্থাৎ গণপরিষদে কারা কারা ছিল, কারা কোন দায়িত্ব ছিল, অর্থাৎ এত বড় সংবিধান লিখতে গেলে সবার দায়িত্ব ভাগ ছিল, তাই সেই কম্পোজিশন কারা কারা ছিল কম্পোজিশনে, অর্থাৎ কার দায়িত্ব কি ছিল সংবিধান রচনা করার ক্ষেত্রে। Methods of deliberation, methods of deliberation মানে কি, কোনো একটা কিছু লিখলে তার ভুল ভ্রান্তি তো হয়, ফাইনালাইজ সঙ্গে সঙ্গে করা হয় না, তাই মেথড অফ ডেলিভারেশন আমরা কি পাবো, যে কি করে তর্ক বিতর্কের মাধ্যমে ভারতের সংবিধান তৈরি হয়েছে, কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত হয়েছে, কোন বিষয়গুলো বাদ দেওয়া হয়েছে, সেইগুলো কি করে হলো, তর্ক বিতর্ক ডিবেটের মাধ্যমে কি করে সংবিধান আজকের দিনে যেটা আমরা পেয়েছি সেটা কি করে তৈরি হচ্ছে, তৈরি হয়েছে সেইটা জানবো, তর্ক বিতর্কের মাধ্যমে কি করে তৈরি হয়েছে সেটা জানবো। Role of B R Ambedkar, B R Ambedkar আমরা জানি ভীমরাও আম্বেদকর, তিনি সংবিধান রচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। তার কি কি ভূমিকা ছিল সংবিধান রচনা করার ক্ষেত্রে?
সেটা আমরা জানবো। প্রিয়াম্বেল, প্রিয়াম্বেল তোমরা প্রত্যেকটা নিচু ক্লাস যেগুলো সিক্স থেকে ফাইভ থেকে একবারে এইট পর্যন্ত বা টেন পর্যন্ত বইগুলোতে দেখবে যে প্রথম পেজে আমরা ভারতীয় জনগণ এইরকম দিয়ে একটা প্যারা আছে, সেই প্যারাতে প্রস্তাবনা কি সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। প্রস্তাবনার যে আইডিয়ালস, প্রস্তাবনার যে আইডিয়ালস অর্থাৎ প্রস্তাবনা আসলে কি এবং সিগনিফিকেন্স এর গুরুত্বই বা কি সেইটা আমরা পড়ব। Incorporating features of constitution of the different countries, অর্থাৎ আমাদের দেশের যে সংবিধান তৈরি হয়েছে, আমাদের দেশের যে সংবিধান তৈরি হয়েছে সেই সংবিধান অন্যান্য দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে কিছু কিছু জিনিস, প্রায় অনেক জিনিসই অন্য দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। যেমন আমাদের মৌলিক অধিকার আমেরিকার সংবিধান থেকে নেওয়া হয়েছে। তাহলে সংবিধানের বিভিন্ন বিষয়গুলো কোন কোন দেশ থেকে নেওয়া হয়েছে সেটা আমরা জানবো। ইনকর্পোরেটিং ফিচার্স অর্থাৎ কোন দেশ থেকে আমাদের সংবিধানের বিষয়গুলো নেওয়া হয়েছে, different countries of the world, বিভিন্ন দেশ থেকে, ঠিক আছে। এরপর আছে ইউনিট সিক্সে salient features of constitution of India, ভারতের যে সংবিধান আছে সেই সংবিধানের বৈশিষ্ট্য। স্যালিয়েন্ট ফিচার্স মানে কি, ভারতের সংবিধানের বৈশিষ্ট্য কি কি আছে। প্রথমে বলেছে লার্জেস্ট কনস্টিটিউশন, ভারতের সংবিধান সব থেকে বড় লিখিত সংবিধান। রিটেন কনস্টিটিউশন, লিখিত সংবিধান। Partly rigid and partly flexible, অর্থাৎ ভারতের সংবিধান টোটালটা রিজিডও নয় অর্থাৎ দৃঢ়ও নয়, খুব সহজে পরিবর্তন করা যায় না এমন নয়, আবার পার্টলি ফ্লেক্সিবলও নয় অর্থাৎ খুব সহজে পরিবর্তন করা যায় এমনও নয়, অর্থাৎ পার্টলি রিজিড পার্টলি ফ্লেক্সিবল মানে বলতে চাইছে যে মাঝামাঝি, রিজিড আর ফ্লেক্সিবলের মাঝামাঝি। তারপর আছে পার্লামেন্টারি সিস্টেম। পার্লামেন্টারি সিস্টেম মানে কি, আমাদের দেশের যে সরকার আছে সেটা কি করে চলে পার্লামেন্টারি সিস্টেমে। পার্লামেন্টারি সিস্টেম মানে আমাদের দেশের দিল্লিতে আইনসভা আছে, সেই আইনসভায় আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি এমপিদের। এমপি মানে কি, মেম্বার অফ পার্লামেন্ট, তাদেরকে নির্বাচন করেছি। তারা আমাদের হয়ে সমস্ত যে সমস্যাগুলো আছে সেইগুলো দেখে এবং সলভ করার চেষ্টা করে বিভিন্ন আইন কানুন রচনার মাধ্যমে, ঠিক আছে। আমাদের রাজ্যের ক্ষেত্রেও আইনসভা আছে, তার নাম হলো বিধানসভা, আর কেন্দ্রের ক্ষেত্রে যে আইনসভা আছে তার নাম হলো parliament. Federalism, quasi federal structure, এখানে মনে রাখবে তোমরা হয়তো শুনেছো আমেরিকা যুক্তরাষ্ট্র, আমেরিকায় অনেক কটা ছোট ছোট দেশ তাদের উন্নতির জন্য নিরাপত্তার জন্য একত্রিত হয়ে একটা দেশ তৈরি করেছে, অর্থাৎ অনেক কটা দেশ মিলে একটা বড় রাষ্ট্র তৈরি করেছে, দেশ তৈরি করেছে। তাদের উদ্দেশ্য ছিল কি, যে কোনো দেশ যদি ছোট হয় তাহলে সেই দেশের উন্নতি খুব দ্রুত হয় না, নিরাপত্তাও অত সহজে হয় না, নিরাপত্তাও ঠিকঠাক থাকে না, তাই তারা একত্রিত হয়ে দেশ তৈরি করেছে। তাদের দেশ সম্পূর্ণরূপে ফেডারেল স্ট্রাকচার, অর্থাৎ যুক্তরাষ্ট্র। তাদের দেশের দুটো সংবিধান, দুটো পতাকা, ঠিক আছে। তাদের যেমন ছোট ছোট রাজ্য আছে, সেই ছোট ছোট রাজ্য তাদের যেমন রাজ্য সরকার আছে প্লাস কেন্দ্র সরকারও আছে। যেমন আমেরিকা বলছি, আমেরিকার উদাহরণ দিচ্ছি, আমেরিকা যুক্তরাষ্ট্র, সেইখানে ছোট রাজ্যর মুখ্যমন্ত্রী যেমন আছে, ঠিক আছে, তেমনই সারা দেশের জন্য একটা লিডার আছে, রাষ্ট্রপতি, ঠিক আছে। তাহলে সেই দেশে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে ক্ষমতা ভাগ করে দেওয়া হয়েছে। রাজ্যের ক্ষেত্রেও সংবিধান আছে, কেন্দ্রের ক্ষেত্রেও সংবিধান আছে, ঠিক আছে। রাজ্যের জন্য একটা পতাকা আছে, তাদের দেশের জন্য একটা পতাকা আছে, অর্থাৎ তাদের দেশে সবই দুটো দুটো। কোনো একটা ব্যক্তি তার রাজ্যের যেমন নাগরিক, সারা দেশেরও নাগরিক। কিন্তু ভারতের ক্ষেত্রে ছোট ছোট রাজ্য মিলে দেশ তৈরি হয়েছে, ঠিক আছে। ভারতের ক্ষেত্রে কেন্দ্র রাজ্য সরকার আছে, কিন্তু আমরা বলতে পারি না যে দ্বি নাগরিকত্ব আছে। আমাদের দেশে কি এক নাগরিকত্ব, অর্থাৎ তুমি শুধু ভারতবর্ষেরই নাগরিক হবে, কোনো পশ্চিমবঙ্গ বিহারের নাগরিক হবে না। কিন্তু আমেরিকার ক্ষেত্রে আলাদা। তাই আমাদের দেশটা সম্পূর্ণরূপে যুক্তরাষ্ট্র নয়, আমাদের দেশটা কি আধা যুক্তরাষ্ট্রীয়। তাই এই শব্দটা বলেছে যে federalism and quasi federal structure, ঠিক আছে। এরপর আছে fundamental rights and duties. Fundamental rights and duties অর্থাৎ আমাদের সংবিধান আমাদের জন্য কিছু মৌলিক অধিকার দিয়ে গেছে, অর্থাৎ কথা বলার অধিকার, সারা ভারতে যে কোনো জায়গায় ঘোরাফেরার অধিকার, একবারে ছ থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত ফ্রিতে এডুকেশন পাওয়ার অধিকার, এই অধিকারগুলোকে বলা হয় ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার। এই অধিকারগুলো যদি তোমাকে কেউ না দেয়, জীবনের অধিকার যদি না, জীবনের অধিকারও একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, এই অধিকারগুলো যদি কেউ তোমাকে না দেয় বা কেউ যদি কেড়ে নেয়, তাহলে তুমি সরাসরি সুপ্রিম কোর্টে, হাইকোর্টে যেতে পারবে আমাদের বিচার বিভাগের কাছে, ঠিক আছে। তাই এটা হলো মৌলিক অধিকার। আর ডিউটিজ মানে কি, যেহেতু সরকার আমাদের কিছু সংবিধান আমাদের কিছু মৌলিক অধিকার দিচ্ছে, তেমনই আমাদের উচিত দেশের জন্য কিছু ডিউটি পালন করা। যেমন ডিউটির মধ্যে কি কি আছে, এগারোটা ডিউটি আছে, তোমরা পড়বে পরে, যে আমরা সারা ভারতের অখণ্ডতাকে রক্ষা করব, সাম্প্রদায়িক দাঙ্গা করব না, দেশকে সুরক্ষিত রাখবো, দেশের উন্নতিতে ভাগিদার হব। তুমি যদি পড়াশোনা করো, সেই পড়াশোনা আলো সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া, দেশের সম্পত্তিকে সুরক্ষা দেওয়া, দেশের সম্পত্তিকে রক্ষা করা, দেশের যত অরণ্য সম্পদ আছে, বনভূমি আছে, সেগুলোকে সুরক্ষা দেওয়া, এই জিনিসগুলোকে বলা হয় কি ফান্ডামেন্টাল ডিউটিজ। আর directive principle of state policy কি, যে সংবিধান প্রণেতা যারা ছিল, দেশের সরকার কোন কোন বিষয়গুলো করলে রাজ্য দেশের মানুষের কল্যাণ হতে পারে, সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা আছে। এই directive principle of state policy বা নির্দেশমূলক নীতি মৌলিক অধিকারের মতোই, ফান্ডামেন্টাল রাইটসের মতোই, কিন্তু ফান্ডামেন্টাল রাইটস না পেলে তুমি কোর্টে যেতে পারবে, সুপ্রিম কোর্টে যেতে পারবে, বিচার বিভাগের কাছে যেতে পারবে, কিন্তু ডাইরেক্টিভ প্রিন্সিপাল না পেলে, অর্থাৎ নীতি নির্দেশমূলক নীতি না পেলে, নীতি নির্দেশমূলক নীতিতে যে অধিকারগুলো দেওয়া আছে সেইগুলো যদি না পাও তাহলে তুমি সুপ্রিম কোর্টে যেতে পারবে না। তাই এইটার সঙ্গে fundamental rights R directive principle of state পলিসির মধ্যে পার্থক্য। এরপরে আছে কি independence of judiciary. Independence of judiciary মানে কি বলতে চাইছে, আমাদের যে বিচার বিভাগ আছে, আমাদের যে বিচার বিভাগ আছে সেই বিচার বিভাগ সম্পূর্ণরূপে স্বতন্ত্র, ঠিক আছে? আমাদের বিচার বিভাগ সম্পূর্ণরূপে স্বতন্ত্র, অর্থাৎ আমাদের বিচার বিভাগকে কেউ কখনো কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারবে না। তাই বলেছি ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি। মনে রাখবে সরকারের তিনটে অঙ্গ, একটা আইন বিভাগ, একটা শাসন বিভাগ আর একটা বিচার বিভাগ। আইন বিভাগ আর বিচার বিভাগ কি করে? আমাদের দেশের জন্য আইন কানুন তৈরি করে। আইন কানুন তৈরি করে কারা? এমএলএ এবং এমপি যারা আছে তারা আইন কানুন তৈরি করে, ঠিক আছে? আর যারা শাসন বিভাগ অর্থাৎ এমএলএ এমপি যখন আইন কানুন না করে বাইরে বেরিয়ে আসে বিধানসভা বা পার্লামেন্ট থেকে, তখন তারা শাসন বিভাগের সদস্য হয়। তারা দেশে আইন কানুন কি করে? লাগু করে। তাই তারা হয়ে যায় শাসন বিভাগেরও সদস্য। অর্থাৎ আমাদের দেশে যে সরকার আছে সেই সরকারের তিনটে অঙ্গ, আইন বিভাগ আইন তৈরি করে, শাসন বিভাগ দেশের আইন কানুনগুলোকে লাগু করে, ঠিক আছে? মনে রাখবে যারা শাসন বিভাগ তারা দু ধরনের, একটা পলিটিক্যাল এক্সিকিউটিভ আর একটা হলো non political executive. Political executive বা রাজনৈতিকভাবে শাসন বিভাগের সদস্য কারা? যারা ভোটে নির্বাচিত হয়। আর যারা পরীক্ষা দিয়ে নির্বাচিত হয়, যেমন এসডিও, বিডিও, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এরা হলো নন পলিটিক্যাল এক্সিকিউটিভ। এরা সারা পাঁচ বছরের জন্য নয়, একবারে অবসরকালীন পর্যন্ত শাসন বিভাগের দায়িত্ব পায়। আর যারা পলিটিক্যাল এক্সিকিউটিভ আছে, শাসন বিভাগের যারা রাজনৈতিক শাসন বিভাগের সদস্য, তারা কিন্তু পাঁচ বছরের জন্যই নির্বাচিত হয়। তাহলে এবার মনে রাখবে কি, ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি কথাটার মধ্যে দিয়ে মনে রাখবে যে আইন বিভাগ আর শাসন বিভাগ এর যাতে ঠিকঠাক করে কাজ করে, চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য আমাদের জুডিশিয়ারি সেটা লক্ষ্য রাখে। অর্থাৎ দেশের সমস্ত শাসন বিভাগ, আইন বিভাগ ঠিকঠাক কাজ করছে কিনা সেইটা দেখার জন্য জুডিশিয়ারি আছে। আর অবশ্যই আমাদের মৌলিক অধিকারও রক্ষা করে, অর্থাৎ guardian of the constitution, guardian of the fundamental rights, guardian of the people rights, citizenship rights, সবাই সব কিছুই দেখে কে? এই জুডিশিয়ারি বা বিচার বিভাগ। আমাদের সর্বোচ্চ বিচার বিভাগের নাম কি? Supreme court. আর সর্বনিম্ন বিচার বিভাগের নাম হলো জেলা কোর্ট বা ব্লক কোর্ট। আর মাঝামাঝি আছে আমাদের হাইকোর্ট, প্রত্যেকটা রাজ্যেই হাইকোর্ট আছে।
এরপর আছে কি সিঙ্গেল সিটিজেনশিপ। সিঙ্গেল সিটিজেনশিপ মানে বলতে বোঝায় যে আমরা শুধুমাত্র ভারতীয় নাগরিক সেটাই বলতে পারি, ঠিক আছে। তারপর আছে কি আমরা বলতে পারি না যে পশ্চিমবঙ্গের নাগরিক, আমরা শুধু ভারতের নাগরিক। Anti defection law, anti defection law বলতে বোঝাচ্ছে যে এগুলো কিন্তু আমরা সংবিধানের বৈশিষ্ট্য পড়ছি। অ্যান্টি ডিফেকশন ল বলতে বোঝাচ্ছে যে কোনো পার্টির নেতা যদি কোনো একটা পার্টির সিম্বল দিয়ে জিতে যায়, তাহলে সেই নেতা যদি পার্টি চেঞ্জ করে তার উপর এই অ্যান্টি ডিফেকশন ল লাগু হয়। তারপর আছে রিজার্ভেশন, অর্থাৎ আমাদের দেশে যারা পিছিয়ে পড়া মানুষ আছে, এসসি এসটি ওবিসি যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের জন্য সংবিধান কিছু রিজার্ভেশন রেখেছে, সংরক্ষণ রেখেছে, সেটা সম্পর্কে পড়ব। মাইনরিটি রাইটস, অর্থাৎ যারা আমাদের দেশে সংখ্যালঘু আছে, যেমন আমাদের দেশে সংখ্যালঘুর মধ্যে আছে ইসলাম ধর্মাবলম্বীর মানুষ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, শিখ, এরা হলো মাইনরিটি। এদের যাতে অধিকার সুরক্ষা হয় তার জন্য সংবিধান আমাদের কিছু আইন কানুন লিখে রেখে, আইন কানুন আছে। সেকুলারিজম, অর্থাৎ আমাদের দেশ সম্পূর্ণরূপে সেকুলার কান্ট্রি, কিন্তু পাকিস্তান সম্পূর্ণরূপে সেকুলার নয়, তারা ইসলাম ধর্মকে ফলো করে। তাই সেই দেশে ইসলাম ধর্মকে প্রমোট করার জন্য বিভিন্ন নীতি আদর্শ তৈরি হয়। কিন্তু আমাদের দেশে সমস্ত ধর্মকে যাতে রেসপেক্ট করা হয়, প্রত্যেকটা ধর্মকে যাতে সমান চোখে দেখা হয়, সেইটা সংবিধানে আছে যে আমাদের দেশ সেকুলারিজম। এই সেকুলারিজম শব্দটা আমাদের দেশে পরেই অ্যাড হয়েছে, সংবিধানে প্রথম যখন লেখা হয়েছিল তখন অ্যাড হয়নি, আমরা পড়বো পরে, পরে অ্যাড হয়েছে। কিন্তু প্রথম থেকে আমাদের দেশ নিরপ ধর্মনিরপেক্ষ, অর্থাৎ প্রত্যেকটা ধর্মকেই রেসপেক্ট করে। অ্যাডাল্ট ইউনিভার্সাল অ্যাডাল্ট সাফারেজ মানে বলতে চাইছে যে আমরা যারা আঠেরো বছর হব তারা সবাই ভোট দেওয়ার অধিকার পাবো। এইটাকে বলা হয় কি ইউনিভার্সাল অ্যাডাল্ট সাফারেজ। এখানে নারী পুরুষ কাউকেই ভেদাভেদ করা হবে না, ধনী গরিব সবাই ভোট দিতে পারবে, নারী পুরুষ সবাই ভোট দিতে পারবে, ঠিক আছে। ইউরোপের আধুনিক রাষ্ট্রে অনেক পরে মহিলারা ভোটের অধিকার পায়, যেমন ফ্রান্স উনিশশো ছেচল্লিশ সালে ভোটের অধিকার পায় মহিলারা, ঠিক আছে। তাই ইউনিভার্সাল অ্যাডাল্ট সাফারেজ বলতে বোঝায় প্রত্যেকটা নাগরিক যাতে যারা আঠেরো বছর হয়েছে, ভোটার কার্ড আছে, তারা সবাই ভোট দিতে পারবে। আর লাস্টে কি দিচ্ছে, supremacy of constitution. Supremacy of constitution বলতে বোঝাচ্ছে যে আমাদের দেশে যে সংবিধান আছে সেইটার উপরে কেউ নয়, সমস্ত নেতা মন্ত্রী, সমস্ত বিচার বিভাগের সদস্য সবাইকে এই কনস্টিটিউশনকে মেনে চলতে হয়। তাই এইটাও একটা সংবিধানের বৈশিষ্ট্য। তাহলে খুব সহজেই তোমরা বুঝতে পারলে, অর্থাৎ আমি আশা করব যে আমি খুব ভালো করে তোমাদের বোঝানো বোঝাতে পেরেছি, ঠিক আছে। তোমরা আরেকবার বই পেয়ে তোমরা প্রত্যেকটা সিলেবাস যখন পড়বে ধীরে ধীরে বুঝতে পারবে যে political Science যে নতুন সাবজেক্ট সেটা তেমন কঠিন নয়। তোমরা যদি পড়ো, মন দিয়ে পড়াশোনা করো, তাহলে খুব সহজেই এই সিলেবাস কি কি আছে সেটা তো জেনে গেলে, আর তাহলে খুব সহজেই বুঝতে পারলে সিলেবাস কি কি আছে তোমাদের সাবজেক্টের। চ্যানেলটা ফলো করবে, এই রকম ক্লাসগুলো পাওয়ার জন্য। আর আমি মাঝে মাঝে তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে সিলেবাস আছে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞানের, সেই সিলেবাস থেকে প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ টেস্ট নেব, এমসিকিউ প্র্যাকটিস করাবো। তাই তোমাদের এই সাব চ্যাপ্টারগুলো পড়ার পরে যদি এমসিকিউ টেস্টগুলো দাও তাহলে খুব সহজে বুঝতে পারবে তোমাদের প্রস্তুতি কতটা হয়েছে। ঠিক আছে, তাই বন্ধুদেরকেও শেয়ার করতে পারো এবং তোমরা নিজেরাও ফলো করবে চ্যানেলটা, তাহলে ওই এমসিকিউ টেস্ট এবং প্র্যাকটিস সেট করতে পারবে। তবে আজকের জন্য এইটুকুই। জয় হিন্দ, ভালো থাকবে।